নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন recipe নিয়ে। তো আপনারা দেখে বুঝতে পারছেন আজ আমি কি বানাবো। আজ আমি একটা পরোটা বানাবো, তবে সেটা এমনি পরোটা না, mulor porotha। তো আজ আমার মূলো ষষ্ঠী, তো এই মূলো ষষ্ঠীতে সকালে কি recipe করব বুঝে উঠতে পারছিলাম না। তো সকালে জলখাবারে আমি এটাই বানাচ্ছি। তো চলুন দেখি কিভাবে বানানো যায়। দেখুন আমি মূলো নিয়ে এসেছি, আমার কিছুটা মূলো গ্রেট করাও হয়ে গেছে। আমি এরকম 6টা মূলো নিয়েছিলাম, তো অলরেডি 4টে গ্রেট করা হয়ে গেছে আর দুটো রয়েছে। আর এখানে আমি গাজর নিয়ে নিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন না দিতেও পারেন। আর আমার লাগবে দেখুন এখানে রয়েছে আমার লঙ্কা কুচোনো আর আদা। তো এগুলো আমি সব গ্রেট করে নেব। তো দেখুন আমি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করেছি। তো এইভাবে মূলোটা নিয়ে জাস্ট এভাবে করে গ্রেট করতে হবে। তো আমি সবগুলো গ্রেট করে আবার আসছি। দেখুন আমার গ্রেট করা হয়ে গেছে গাজর আর মূলো। এবার আমি লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। আর এখানে আদাটাও নিয়ে এসেছি, আমি কুচিয়ে নিয়ে এসেছি, গ্রেট করিনি, দিয়েই করব। আপনারা চাইলে চালের গুঁড়ো বা ময়দারও করতে পারেন। আমি এখানে আটা নিয়ে নিলাম আমাদের চারজনের পরিমাণ মতো। দিয়ে দেবো সুজি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নইলে নাও দিতে পারেন, স্কিপ করে দেবেন। আমচুর পাউডার, এটা টেস্ট বাড়াবে।
এবার দিয়ে দেব জোয়ান। জোয়ানটা আমি একটু হাতে ডলে দেব।
নুন, এটা নর্মাল নুন, সাদা নুন। জিরে, সামান্য একটু জিরে দিয়ে দিলাম। ব্ল্যাক সল্ট, জল দিয়ে মাখাবো।
অল্প অল্প করে জল দেব আর এভাবে মাখতে থাকবো।
সামান্য দইও দিয়ে দিচ্ছি, আমার ঘরে পাতার টক দই। তো দেবো না ভেবেছিলাম, তো একটু দিয়ে দিলাম, স্বাদটা বাড়বে। তো এটাও একটু মিশিয়ে নিলাম। তো এটা আমি 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি চাটনিটা বানিয়ে নিই। তো এই ফাঁকে আমি একটা মূলোর চাটনি বানিয়ে নেব। তো তার জন্য দেখুন নিয়েছি এখানে আমি মূলো, একটা টমেটো নিয়েছি, কিছুটা আদা নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আর আমার লাগবে লেবু। তো এগুলো আমি একটা জারের মধ্যে সব নিয়ে নেব, লেবু বাদে সবগুলোই নিয়ে নেব। লেবুটা আমি সাইডে সরিয়ে রাখছি। এগুলো আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে আসবো। আর দিয়ে দেবো কয়েকটা নারকেলের টুকরো, দিয়ে দেবো ব্ল্যাক সল্ট, আর সামান্য 2-4 দানা একটু চিনি দেবো। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, তবে নাও দিতে পারেন। তবে আমি সাজেস্ট করব একটু দিলে টেস্টটা কিন্তু ব্যালেন্স হবে। এবার আমি এটা ঢেকে পেস্ট করে নিয়ে আসবো। তো এটা আমি পেস্ট করে নিয়ে আসি। দেখুন আমি পেস্ট করে নিয়ে এসেছি। আপনাদের বলা হয়নি, আমি কিন্তু একটু সামান্য জলও দিয়েছিলাম। এখন পেস্টটা এরকম হয়েছে।
প্রায় বসিয়ে দিয়েছি, চাটনিটায় একটু সম্বারা দেবো। তো আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা এমনিও খেতে পারেন, আবার একটু সম্বারা দিয়েও খেতে পারেন, তাহলে কিন্তু স্বাদটা বাড়বে। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সর্ষে, আর দিয়ে দিলাম কারি পাতা। তো এটা হয়ে গেছে, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এটা মিশিয়ে নেব। এবার আমি ওপর থেকে লেবুর রস দিয়ে দেবো। আপনারা চাইলে দিতেও পারেন, নইলে স্কিপও করতে পারেন। এবার মিশিয়ে নেব।
তো তৈরি হয়ে গেল আমার মুলোর চাটনি।
তো দেখুন 10 মিনিট পর আমি চলে এসেছি। আমার হাতে সময় নেই, বেশিক্ষণ থামবো, আমি দেখে নেব। তো দেখুন এরকম হয়েছে। আর একটু রাখতে পারলে ভালো হয়, যেহেতু আমার হাতে একদম সময় নেই। সকালে সবাই জলখাবারে এটাই খাবো। অ্যাকচুয়ালি আজ আমার ষষ্ঠী, মূলো ষষ্ঠী, সকালে কি ব্রেকফাস্ট করবো বুঝে উঠতে পারছিলাম না, তো যার জন্য আর কি মনে হলো যে একটু mulor porotha বানাই, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমি কড়াইয়েই করব আজকে। তো আমি একটু সামান্য তেল দিয়ে দেবো, এটাকে আমি একটু চারিপাশে স্প্রেড করে নেব।
এবার আমি এর ওপরে ব্যাটারটা দিয়ে দেব। তো আমি কড়াইয়ের ওপরেই করছি, আপনারা চাইলে চাটু ব্যবহার করতে পারেন।
আমি হাতা দিয়েই করে নেব। এখন হাতা দিয়ে আমি এরকম করে স্প্রেড করে দিয়েছি, আমি কড়াইতে করে নিচ্ছি। এবার এটা আমি উল্টিয়ে নেব। দেখুন আমি একটু তেল দিয়ে দেবো যাতে নিচের সাইডটাও ভালো করে ভাজা হয়। আপনারা চাইলে ব্রাশ দিয়েও দিতে পারেন। দেখুন কি চমৎকার লাগছে দেখতে। আমার হয়ে গেছে, এটা আমি তুলে নেব। প্রথমটা একটু এদিক থেকে ওদিক হয়ে যায়, অসুবিধা নেই, পরেরগুলো কিন্তু ঠিক হবে। আমার মনে হচ্ছিল এটা বেশি ঘন হয়েছে, তো আমি একটু জল দিয়ে দেখুন পাতলা করে নিয়েছি। থিকনেসটা এরকমই হবে, এই থিকনেসে ভাজতে হবে। বেশি মোটা করলে অতটা ভালো লাগবে না, তবে এই থিকনেসটা রাখলে খেতে ভালো লাগবে।
আমি সেকেন্ডটা করছি, এটা আমি উল্টিয়ে দেব।
এটা কতটা ইজিভাবে হয়ে যাচ্ছে। প্রথমটা একটু অসুবিধা হয়, তো যেহেতু আমি কড়াই, এখানে ননস্টিক চাটু হলে কোনো অসুবিধাই হতো না, কড়াইয়ে করছি ওই জন্য একটু অসুবিধা হচ্ছে।
এর চারিপাশ দিয়ে আমি তেল দিয়ে দেব। তো দেখুন তেলটা আমি দিয়ে দিলাম। এবার এটা উল্টে পাল্টে একটু ভেজে নেব।
দেখুন এটা আমার হয়ে গেছে, এটা আমি তুলে নেব। দেখতেও কি সুন্দর লাগছে, খেতেও কতটা সুন্দর লাগে। তো আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। তো দেখুন এটাই আমার শেষ, আমার ভাজা হয়ে গেল। তো আমি একটা কথা বলতে ভুলে গেছি, আপনারা যদি চান পেঁয়াজ দিতে, পেঁয়াজ দিতে পারেন। তো আমি আজকে পেঁয়াজ খাবো না, ওই জন্য পেঁয়াজ দিলাম না। আর আমি এখানে ধনে পাতাও দিইনি, আপনারা চাইলে অবশ্যই দিতে পারেন। যেহেতু আমি এখানে ধনে পাতার চাটনি করেছি, তাই আমি ধনে পাতা আলাদা করে দিইনি।
তো আপনারা যদি চান তাহলে অবশ্যই দিতে পারেন। আর এখানে দেখুন গাজরটা দিয়েছি, গাজরটা একটু কালার হবে ওই জন্যই আমি গাজরটা দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এর বদলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। এটা যদি আপনারা চালের গুঁড়ো বা ময়দার করেন তাহলে কিন্তু এর কালারটা একটু সাদা আসবে। যেহেতু আমি এটা আটা দিয়ে করেছি তাই একটু লালচে ভাব এসেছে। তো যাই হোক, আপনারা অন্তত এটা একবার বাড়িতে বানাবেন আর সবাই মিলে খাবেন, খেতে সত্যি খুব ভালো লাগে। নিজেও খাবেন, অন্যদেরও খাবেন, দেখবেন আপনাকে আবার এটা বানানোর রিকোয়েস্ট করবে।
আর যারা মূলো একদমই পছন্দ করে না তারাও কিন্তু এটা চেটে পুটেই খাবে। তো আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন এই recipe টা কেমন হয়েছে।
আর এই মূলো ষষ্ঠীতে তো এরকম একটা খাবার পেলে সত্যি খুব ভালো লাগে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটা অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন,
যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।
বাজারে এখন টাটকা তাজা অনেক মূলো রয়েছে, আপনারা ঝটপট এই recipe টা একবার বানিয়ে নিন আর প্রচুর প্রচুর শেয়ার করুন।